ছেলে আজকে ছয় বছরের বাচ্চাকে ধর্ষণ করেছে। আজকে এই যে শিশুটাকে ধর্ষণ করেছে, হতে পারতো সেটা আপনার শিশু, হতে পারতো আপনার নাতি, হতে পারতো আপনার ছোট বোন, কিন্তু আর কত আর কত ধর্ষণের শিশু আপনারা কোলে নেবেন, আর কত আর্তনাদ শুনবেন? আমরা চাই এর সুষ্ঠু বিচার হোক। যেহেতু প্রশাসনের মাধ্যমে আমরা গিয়েছি এবং ওখানে একটা ডায়েরি হয়েছে, মামলা হয়েছে, আমরা প্রশাসনের আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমরা চাই এমন দৃষ্টান্তমূলক শাস্তি তার হোক যেন দ্বিতীয় কেউ আর এই ধরনের ধর্ষণ করতে চেষ্টা না করে। ইতিপূর্বে থানা থেকে ওসি সাহেব আমাদেরকে ফোন দিছে, উনি আমাদেরকে ফোন দিছে যে আগামী রবিবারের ভিতরে আমরা এই ধর্ষককে ধরব এবং তার পরিবারকে বিচারের আওতায় আনবো। যেহেতু তিনি আমাদেরকে আশ্বস্ত করছেন, আমরা তার প্রতি শ্রদ্ধাশীল রাখলাম। আমরা আগামী রবিবার পর্যন্ত থামবো, সোমবার থেকে আমরা আবার কর্মসূচি চালু করব। আমরা এক চারো ভয়ঙ্কর রূপে নামবো রাস্তায়, যতক্ষণ না পর্যন্ত এই ধর্ষক এবং তার পরিবারের বিচারের আওতায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমাদের স্থানীয় আঠারো নং সালিয়াকান্দি ইউনিয়নের সকল নেতৃবৃন্দের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, দল মত নির্বিশেষে সবকিছু ভুলে এই ধর্ষণের বিচারে এগিয়ে আসেন, না হয়তো নেতা সাহেব কালকে আপনার বাচ্চা আপনার করে ধর্ষণ হবে। আপনি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, করজোড়ে অনুরোধ করছি, আর যেন কোনো মা বাপকে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে না হয়। আমরা আজকে আমাদের কর্মসূচি এখানে শেষ করব। কারণ হচ্ছে যেহেতু আমাদেরকে থানা থেকে আশ্বস্ত করতে ওসি সাহেব, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবো, কিন্তু থামবো শুধু রবিবার পর্যন্ত। কোনটা পর্যন্ত? রবিবার। আপনাদের সোমবার থেকে আমাদের কঠিন হুঁশিয়ারি চলবে, ঠিক আছে? ধন্যবাদ যারা ভাই আসছেন যুবকরা, সবার প্রতি ধন্যবাদ রইল। আর বিশেষ করে আমাদের নেতৃবৃন্দের দিকে, আমাদের আঠারো নং সালিয়াকান্দি ইউনিয়নের সকল প্রকার দল মত নির্বিশেষে সকল নেতৃবৃন্দের প্রতি, বিশেষ করে মেম্বার চেয়ারম্যানদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, আমাদের এই বিচারটা থানা পর্যন্ত তদারকি করেন। যেহেতু থানা পর্যন্ত গেছে, আপনাদের আন্ডারে নেই, আপনারা থানা পর্যন্ত তদারকি করে যত দ্রুত সম্ভব করেন, না হয় কিন্তু ঠেলা সামলাতে পারবেন না। যুব সমাজ থেমে গেছে, যুব সমাজকে থামানো যাবে না কিন্তু। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার যুবক ভাইদেরকে আবারও ধন্যবাদ জানাই। আজকের কর্মসূচি আমরা এখানে শেষ করব। দেখা হবে সোমবারে, যদি রবিবার পর্যন্ত অ্যারেস্ট না হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। গাড়িগুলো যার যার লাইনে আসবেন, গাড়িগুলো যার যার লাইনে আসবেন, লাইন ভাঙবেন না।
এই এই সিনজি সাইডে সাইডে। এই এই মুরব্বি সাইডে।